আসসালামু আলাইকুম। উনি বলতে চাচ্ছেন যে উনি এখন বর্তমানে অবৈধ আছে, কিন্তু ওনার পাসপোর্টের মেয়াদ হচ্ছে যে আপনার পাঁচ বছর। এখন সরকার যদি পুনরায় সিদ্ধান্ত দেয়, পুনরায় যদি সরকার বৈধ হওয়ার সুযোগ দেয়, তাহলে উনি কি পুনরায় এই যে পাসপোর্টটা আছে এই পাসপোর্টে কি ভিসা লাগাতে পারবেন কি না, মানে ওনার পুরান পাসপোর্টে কি ভিসা লাগাতে পারবেন কি না, উনি এটাই বলতে চাচ্ছেন। দেখেন ভাই, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, যারা আপনারা নতুন আছেন, হ্যাঁ, আপনাদের সবার কিন্তু এই ভিডিওটি দেখার দরকার। সরকার যদি আবার সুযোগ দেয়, আপনার কাছে যে পাসপোর্টটা আছে, যে পাসপোর্টটা আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসছেন, হ্যাঁ, ভিসা লাগিয়ে, মানে প্রথম একটা ভিসা ওই পাসপোর্টে লাগছে, ওই পাসপোর্টে আপনি জীবনেও আপনার নতুন করে ভিসা দিলে এই পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন না। কেন এই পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন না, কথাগুলো একটু মন দিয়ে শোনেন। কারণ আপনি তো বাংলাদেশ থেকে আসতে এই পাসপোর্টে একটা ভিসা নিয়ে আসছেন, তাই না? এই পাসপোর্টে একটা ভিসা নিয়ে আসেন, মানে প্রথম সব আপনার এই পাসপোর্টে লাগছে। এখন যদি পুনরায় আপনি এখন অবৈধ আছেন, পুনরায় যদি যদি সুযোগ দেয়, আপনি যখন ওই পাসপোর্ট নিয়ে যাবেন ভিসা লাগানোর জন্য, আপনার যে এজেন্ট থাকবে বা যে এজেন্সি থাকবে, সে এজেন্সিকে ভিসা লাগানোর জন্য বলবেন, তখন কিন্তু তারা দেখবে যে এই পাসপোর্টে আগের কোনো ভিসা আছে কি না। দেখছে আগের ভিসা আছে, তাহলে গভর্নমেন্ট কিন্তু অনুমোদন দিবে না। বুঝতে পেরেছেন? এই দেশে গভর্নমেন্ট অনুমোদন কখনো দেবে না এই পাসপোর্টে ভিসা লাগানোর জন্য। এখন আপনাকে কি করতে হবে, আপনাকে এখন নতুন করে একটা পাসপোর্ট বানিয়ে রাখার দরকার। যদি গভর্নমেন্ট কখনো সুযোগ দেয়, তাহলে আপনি এই পাসপোর্টে যেন ভিসা লাগাতে, মানে নতুন পাসপোর্টে যেন ভিসা লাগাতে পারেন, আর নয়তো আপনি ভিসা লাগাতে পারবেন না। আর গভর্নমেন্ট এখন সুযোগ দেয় কিনা সেটাও আমি জানি না, কারণ বাংলাদেশ থেকে তো এখন দেখা গেছে কি আপনার প্ল্যান্টেশন বিষয় লোক আনতেছে, প্ল্যান্টেশন বিষয় লোক আনতেছে না বাংলাদেশ থেকে। এখন যেহেতু প্ল্যান্টেশন বিষয় বাংলাদেশ থেকে লোক আনতেছে, এখন এই লোকগুলোকে কি সুযোগ দেবে কিনা যারা এখানে অবৈধ আছে, সেটা আমরা এখনও কিছু জানি না শিওর। হ্যাঁ, সেটা জানলে আমরা পরবর্তীতে জানাবো। কিন্তু যারা এখন নতুন আছেন, আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা থাকতে চান মালয়েশিয়াতে, যারা অবৈধ আছেন একটু সাবধানে থাকা ভালো, কারণ চতুর্পাশে এখন রেড চলতেছে, চতুর্পাশে রেড দিচ্ছে গভর্নমেন্ট। হ্যাঁ, রেড দিয়ে অবৈধ লোকগুলাকে ধরতেছে, দেশে পাঠাইতেছে, এদিক দিয়ে আবার বলতেছে যে কি বাংলাদেশ থেকে আপনার প্ল্যান্টেশন বিষয়ে লোক নিয়ে আসবে। হ্যাঁ, একটু সাবধানে থাকা ভালো। যদি যখন গভর্নমেন্ট সুযোগ দেয়, তখন আপনি নতুন করে যে ভিসা পাসপোর্টটা করে রাখবেন, সেই পাসপোর্টে যেন আপনি ভিসা লাগাতে পারেন, এটা অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, মানে আমি এটা নিয়ে আরও আরও ভিডিও করছি, হয়তো আপনারা বুঝেন নাই বা বুঝতে চান নাই, বা ওই ভিডিওটি আপনারা দেখা গেছে কি স্ক্রল করে চলে গেছেন। আমার আমি একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগে, যে জিনিসটা হচ্ছে যে আমি যে বিষয়ের উপরে ভিডিও বানাই, সেই বিষয়টা মানে সেই কথাগুলো আবার ওই ভিডিও নিচে এসে কমেন্ট করে, ভাই আমি কি এই কাজটা এভাবে করতে পারি, ভাই আপনার ভিডিওগুলো একটু দেখবেন। হ্যাঁ, এখানে কোনো রঙ্গমঞ্চ গানের ভিডিও দিচ্ছি না ভাই, এখানে কোনো হাসি ঠাট্টার ভিডিও দিচ্ছি না। যে ভিডিওগুলো দিচ্ছি এটা আপনাদের উপকারের জন্য ভিডিওটি দিচ্ছি। আপনারা সারাদিন কাজকাম করে আসেন, কাজকাম করে আসার পরে দেখা গেছে কি আপনারা মানে অনেক খোঁজখবর নিতে পারেন না কোথায় কী হচ্ছে না হচ্ছে, মালয়েশিয়ার কী অবস্থা না অবস্থা, সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, তাই তাই ধারাবাহিকতা এই বিষয়টা তুলে ধরা, এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিওগুলো শেয়ার করবেন যেন অন্যরাও উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।